টমেটো দিয়ে পাবদা মাছের ভুনা, আহার ভাই, নদীর পাবদা যদি হয় অসাধারণ টেস্ট, অসাধারণ খাবার। চাষেরটা অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু চাষেরটার সাথে এভাবে রান্না করেন অবশ্যই ভালো লাগবে। চলেন শুরু থেকে শুরু করি। সবার আগে আম্মু হলো কড়াইতে হলো তেল দিয়ে দিল, তেলের পর পেঁয়াজ, পেঁয়াজের পর এটা কী হবে আপনারাও জানেন আমিও জানি, ভুনা হবে ভালো মতো, ভালো মতো মিক্সটা আম্মু করবে। তারপর হলো একে একে মশলা দেবে। মশলা একদম নর্মাল ঘরোয়া পদ্ধতি, কোনো ঝামেলা নেই, কিন্তু এভাবে ভুনা করেন একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই দেখেন এর মধ্যে কিন্তু আম্মু ভালো মতো বাগার দিয়ে দিল। এরপর একটু পানি অ্যাড করে দিল। পানি অ্যাড করার পরে আমরা এখানে দিয়ে দেবো রসুন বাটা। এই দেখেন রসুন বাটা, এরপর হলো হলুদ গুঁড়া, এরপরে আম্মু এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়া। এই যে ভালো মতো মিক্স, ভালো মতো মিক্স, ডান বাম খেলা চলছে, ভালো মতো মিক্স করে নিলাম, কালার চেঞ্জ। এই যে দেখেন চেহারা, ভালো রান্না চলতে থাকবে। আমরা কিন্তু সময় নিয়ে পরে আবার ঢেকেও দিব, যেটা সবসময় করি, মাছটা একটু সময় নিয়ে রান্না করবেন। সব মাছই যদি তাড়াহুড়া করেন টেস্ট কিন্তু মাছের ভালো মতো পাবেন। আর বিশেষ করে নদীর মাছে অবশ্যই সময় নিয়ে রান্না করবেন, কারণ খেতে বেশি ভালো লাগে। নদীর মাছের টেস্ট এমনি আলাদা, যারা নদীর মাছ সবসময় খায় তারা জানে। এই দেখেন এরপর টমেটো আম্মু অ্যাড করে দিল, টমেটোর সাথে ভালো মতো পানি দিয়ে মিক্স করে নিল। এবং টমেটো কিন্তু খুব কুইক রান্না হয়ে যায়, এটা কিন্তু জানেন, যার কারণে আমরা দ্রুতই এটার সাথে পাবদা মাছগুলো দিয়ে দিব। এই দেখেন পাবদা মাছগুলো আমরা অ্যাড করে দিলাম। পাবদা মাছ হলো মাঝারি সাইজের বা বড় সাইজ, যেটা আপনার ইচ্ছে ইউজ করতে পারেন। ছোটোটার থেকে মাঝারি বা বড়টা নেবেন, ওইটা ভুনাটা খেতে বেশি ভালো লাগে। এখন সেটা চাষ করা হলে কোনো ইস্যু নেই, এভাবে রান্না করবেন ভালো লাগবে, কারণ রান্না একদম ইজি, একদম ঝামেলামুক্ত, একদম হলুদ গুঁড়ো মরিচ গুঁড়া দিয়েই খেলাটা চলছে। আমরা এখানে কী দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, বাস ঝামেলা একদম ক্লিয়ার। এরপর ঢেকে দিব। ঢাকার আগে আম্মু হলো এখানে ভালো মতো সময় নিল। কিছুক্ষণ সময় নেওয়ার পরে আম্মু এখানে মরিচ অ্যাড করে দিল। এই দেখেন মরিচ আমরা দিই 3 থেকে 4 ফেলে, এক হলো গ্রান আর হালকা একটু ঝালের জন্য। যদি আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করেন অবশ্যই মরিচ এখানে বাড়িয়ে দিবেন। এই যে ঢেকে দিল। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমরা আবার আসলাম, এটা কিন্তু চুলায় আছে, 10-15 মিনিট পরে আসলাম। এরপর আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটাও গ্রানের জন্য। আবার এখানে সরিষার তেল আমরা একটু এক্সট্রা অল্প একটু অ্যাড করে দিই শুধুমাত্র গ্রানের জন্য। সরিষার তেলের জন্য গ্রানটা একদম মাছের চেঞ্জ হয়ে গিয়েছে। যদি থাকে অবশ্যই ইউজ করবেন। এটা আমাদের কোনো কোম্পানি ছিল না, এটা আমরা একদম ভাঙিয়ে নিয়ে আসছি। যদি এটা থাকে ইউজ করতে পারেন, অন্য কোনো দোকান থাকে সেটাও ইউজ করতেন, আর যদি না করেন তাও প্রবলেম নেই। দুইভাবে ট্রাই করবেন, দুইটাই আমরা ট্রাই করেছিলাম, দুইভাবেই ভালো লেগেছে। সরিষার তেল দিলে এক মতো, না দিলে আরেক মতো। এই দেখেন এখানে হলো আম্মু আমাদের রেডি। আমরা না অলরেডি এটা চুল অফ করে দিয়েছি, এটা আমরা এখন নামাবো। এটা অবশ্যই ট্রাই করবেন ভাত দিয়ে। সামনে হলো আবার 6টা রোজা আমাদের, এটা সেহরি সময় আমরা রান্না করেছিলাম, এখন তো সেহরি নাই, রমজান মিস করতেছে অলরেডি। সামনে তো 6টা রোজা আছে, সেই সময় ইউজ করতে পারেন। তাছাড়া দুপুরের খাবারের জন্য পারফেক্ট, যেহেতু গরম, সাদা ভাতের সাথে মাছ খাবেন। গোস্তর থেকে মাছ খাওয়াটা একটু রিল্যাক্সেবল আমার মনে হয়, কারণ গরমটা কম লাগে। গোস্ত খেলে বা পোলাও খেলে বেশি গরম বা তৃষ্ণা লাগে। যাই হোক, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।